জাপানিজরা কিভাবে গ্লোয়িং মেকআপ লুক ক্রিয়েট করে, মেকআপ করার পরও তাদের ফেস দেখতে এতটা কিউট, গ্লোয়িং, চকচকে কিভাবে লাগে, এই প্রশ্নগুলো আমাদের অনেকের মনেই আসে। জাপানিজদের গ্লোয়িং মেকআপ লুকের ভিডিওটা তো দেখলেনই, এখন তারা কি কি প্রোডাক্ট ব্যবহার করে এই রকম চকচকে গ্লোয়িং মেকআপ লুক ক্রিয়েট করে এবং তাদের এই হ্যাকটি ফলো করে আমার মেকআপও এরকম গ্লোয়িং লাগে নাকি সেটাই দেখবো আজকের ভিডিওতে। ভিডিওটিতে দেখালো ফাউন্ডেশন এবং পিঙ্ক লিকুইড হাইলাইটার একসাথে মিক্স করে কি সুন্দর একটা গ্লোয়িং লুক নিয়ে এসেছে। সো আমি এখানে আমার সবচেয়ে ফেভারিট একটা ফাউন্ডেশন নিয়ে নিচ্ছি এবং সেম শেডের আমার কাছে একটি লিকুইড হাইলাইটার আছে। সো আমি দুইটি একসাথে মিক্স করে আমার গালে আগে ব্লেন্ড করব। আমার ফাউন্ডেশনটা কিন্তু অনেক ফুল কভারেজ, মানে এই ফাউন্ডেশনটা যারা ইউজ করেছেন তারা জানেন যে এটা কতটা ফুল কভারেজ এবং এটা কিন্তু ওয়াটারপ্রুফ। তার উপর এটাতে আছে S P F twenty P A plus plus plus, that means আপনাকে সূর্য থেকেও প্রোটেকশন দিবে। শুধু তাই নয়, এটাতে আছে vitamin E, aqua antioxidant, instantly পোর্সগুলোকে blur করে ফেলে, খুবই ইজিলি ব্লেন্ড হয় স্কিনে এবং twenty four hours long lasting করে। মানে বুঝতে পারছেন এত কম দামি একটা ফাউন্ডেশনের এত ভালো ভালো গুণ। আর এটার প্যাকেজিং নিয়ে কি বলবো, এটার প্যাকেজিংও অনেক বেশি প্রিমিয়াম, দাম এত কম কিন্তু প্যাকেজিং দেখে একদমই বোঝা যাবে না যে এত কম দামে এত বেস্ট ওয়াটারপ্রুফ ফাউন্ডেশন পাওয়া সম্ভব। এই যে আমি ব্লেন্ড করছি আমার স্কিনে আপনাদের সামনে, জাস্ট ভালোভাবে দেখেন যে এটা কতটা ফুল কভারেজ, আমার ফেসে যত দাগ আছে, আমার ডার্ক সার্কেল আছে, সবকিছু হাইড করে ফেলছে। আমার ফুল ফেসে ব্লেন্ডিং ডান অ্যান্ড ভালোভাবে দেখেন যে আমার ফেস দেখতে কতটা গ্লোয়িং লাগছে। আমি পাউডার দিয়ে সেট করার পরও কিন্তু আমার ফেসের গ্লোয়িংনেসটা অনেকটা বোঝা যাচ্ছিল এবং যখন আমি ফুল মেকআপটা কমপ্লিট করে ফেলি তারপরও দেখেন যে আমার ফেস কতটা গ্লোয়িং করছে। আজকে আমার ব্যবহার করা এই বেস্ট ফাউন্ডেশন এবং লিকুইড হাইলাইটার আপনারা পেয়ে যাবেন হাউস অফ বিউটি পেজে। জাস্ট আমার ফেসটা ভালোভাবে দেখেন যে কতটা গ্লোয়িং অ্যান্ড স্মুথ মনে হচ্ছে। এই মেকআপ হ্যাকটা তো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, মাস্ট এই মেকআপ হ্যাকটা একবার হলেও ট্রাই করে দেখবেন। নতুন আরো ভিডিও পেতে আমার পেজটি ফলো করবেন, ভিডিও শেয়ার করে দিবেন। টাটা।